আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমি খুবই ভালো আছি। তো আজকে দুই দিন ধরে আমি ভিডিও দিচ্ছি না, শুধু ছোটোখাটো রিল আকারে দিচ্ছি, মানে শর্ট ভিডিও। বাসায় অনেক গেস্ট, খুবই ব্যস্ত সময় যাচ্ছে তার জন্যে। আর আজকে দুই দিন ধরে বিরক্ত হয়ে ভিডিও দিচ্ছি না, কারণ ইউটিউবের প্রতি মনটা আমার উঠেই যাচ্ছে। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, YouTube ফ্রেন্ড যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, হয়তোবা ব্যস্ততার জন্যে আমি হচ্ছে কমেন্ট করতে পারি না, কিন্তু লাইক আমার পক্ষ থেকে ঠিকই যায়। ফুল ওয়াচ করি আমি, যখন আমি কাজ করি তখন দেখা যায় যে আমি সবার ভিডিও ছেড়ে রাখি, একটার পর একটা আমি ছেড়ে রাখি, শুধু ব্যস্ততার জন্য কমেন্টটা করতে পারি না। কিন্তু আমাকে যারা সাবস্ক্রাইব করেন, আমি জানি না কেন এটা করেন, আমি অবশ্য আপনাদেরকে বলছি না যে আমাকে সাবস্ক্রাইব করেন, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কাকে করবেন কাকে করবেন না। কিন্তু প্লিজ আমি আপনাদেরকে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, আপনার যদি সাবস্ক্রাইব করে পরবর্তীতে আবার আনসাবস্ক্রাইব করে দেওয়ার মন মানসিকতা থাকে, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন না। মানে প্রতিদিনই দেখা যায় কেউ না কেউ আনসাবস্ক্রাইব করে দিচ্ছেন, আমি জানি না কেন। তবে আমি অনেস্টলি বলতে পারি এবং জোর দিয়ে বলতে পারি, আমি যাদেরকে সাবস্ক্রাইব করি তাদেরকে কখনো আনসাবস্ক্রাইব করি না। আমি সবার ভিডিও দেখি, জাস্ট শুধু কমেন্টটা করতে পারি না সবার ভিডিওতে, এটা হচ্ছে আমার ব্যস্ততার জন্য, সময়ের জন্য। আর আমার বাসায় অক্টোবরের সাতাশ তারিখ থেকে প্রচুর গেস্ট প্লাস পেশেন্ট রয়েছে, আমার মেডিকেলেও পেশেন্ট, আমার বাসায় পেশেন্ট, আমার শাশুড়িও অনেক অসুস্থ এজের কারণে উনি লালবাগে থাকেন, আমাকে সেখানেও যেতে হয় এক দুদিন পর পর। কাজে আমি কথা দিচ্ছি, আমি ফ্রি হয়ে আপনাদের সবার ভিডিওতে কমেন্ট করব।